আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত আসে যখন ক্লান্তি এসে একদম আপনাকে গ্রাস করে ফেলে? অফিস থেকে ফিরে এসেও কিছুই খেতে ইচ্ছে করে না, আর সেই পুরনো স্বাদের স্মৃতিটাও যেন খুঁজে পাওয়া যায় না? আসসালামু আলাইকুম। শুটকি মাছ আমাদের সকলেরই প্রিয় একটি খাবার এবং খুব ভালো মানের প্রোটিনের একটা সোর্স। আমরা এই মাছ থেকে ভিটামিন এ, ভিটামিন ডি এবং বিভিন্ন ধরনের মিনারেলস পেয়ে থাকি, যা হাড়, দাঁত, নখের গঠন মজবুতে যথেষ্ট উপকারী। আর আর সামুদ্রিক মাছ হওয়ায় শরীরের জন্য উপকারী খনিজ লবণে সমৃদ্ধ। যখনই তাজা মাছগুলোকে তীব্র রোদে শুকিয়ে শুটকি বানানো হয় তখন কিন্তু এর পুষ্টিগুণ বেড়ে যায় বহুগুণে। একটা সাধারণ মাছের তুলনায় শুটকি মাছে প্রোটিনের পরিমাণ কয়েক গুণ বেশি থাকে। যারা প্রোটিনের সমস্যায় ভুগছেন অথবা মাসেল ডেভেলপমেন্ট করতে চান তাদের জন্য কিন্তু শুটকি মাছ অনেক উপকারী। গর্ভবতী মায়েরা সম্ভব হলে শুটকি মাছ খেতে পারেন। শুটকি মাছে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিশন, গুরুত্বপূর্ণ আয়োডিন, সেলেনিয়াম, ওমেগা থ্রি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতো গুরুত্বপূর্ণ সব উপাদান। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম সহ দেহের জন্য অত্যন্ত উপকারী চল্লিশটিরও বেশি নিউট্রিশন, যা ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত উপকারী। আলহামদুলিল্লাহ, সমারোহ থেকে দীর্ঘদিন যাবৎ তাদের কাস্টমারদের নিকট বিশ্বস্ততার সাথে অর্গানিক ফ্রেশ শুটকি মাছ সরবরাহ করা হচ্ছে। সমারোহের নিজস্ব তত্ত্বাবধানে ট্রলার থেকে তাজা মাছগুলো সংগ্রহ করার পর সেগুলোর নাড়িভুঁড়ি পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এরপর তীব্র রোদে শুকিয়ে এই শুটকি মাছগুলো তৈরি করা হয়। এই লইট্টা শুটকি মাছগুলো দেখুন কতটা ফ্রেশ ও চকচকে। এই মাছগুলো কিন্তু সাইজে বড় এবং দেখতেও অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো সব এই বছরের মাছ এবং এগুলো লবণ ও কেমিক্যাল মুক্ত। তাই এই মাছ থেকে শুটকি মাছের প্রকৃত একটা ঘ্রাণ পাবেন। কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার না করায় এই মাছগুলো খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই মাছগুলো ভালোভাবে প্রক্রিয়াজাতকরণ এবং তীব্র রোদে শুকানোর ফলে আপনি দীর্ঘদিন যাবৎ এই মাছগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ছুরি শুটকি মাছ। এগুলো হচ্ছে জাতি ছুরি মাছ এবং এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়। এই মাছগুলোর গায়ে স্টোন থাকে এবং এই স্টোনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এগুলো আসল জাতি ছুরি শুটকি মাছ। মাছগুলো দেখুন কতটা ফ্রেশ এবং সাইজে বেশ বড়। এই মাছগুলো সম্পূর্ণ লবণ ও কেমিক্যাল মুক্ত, প্রাকৃতিকভাবে তীব্র রোদে শুকিয়ে এই মাছগুলোকে শুটকি করা হয়েছে। এই লইট্টা শুটকি মাছগুলো তীব্র রোদে ভালোভাবে শুকিয়ে মাথা, কাটা এবং লেজ ফেলে দিয়ে এরকম ফ্রেশ, প্রিমিয়াম এবং চকচকেভাবে আপনাদের কাছে ডেলিভারি করা হবে, যার ফলে এটা ওজনেও হবে অনেক সাশ্রয়ী। আর আপনারা যখন এই ছুরি শুটকি মাছগুলো হাতে পাবেন তখন দেখতে পাবেন এই মাছগুলোর মুখের নিচের অংশ, লেজ এবং কাটা ফেলে দিয়ে একদম ফ্রেশ কোয়ালিটির প্রিমিয়াম শুটকি মাছ আপনাদের কাছে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ, যার ফলে এই মাছগুলো ওজনে হবে অনেক সাশ্রয়ী। এখানে আপনি আরও পাবেন সুন্দরী শুটকি মাছ, সাগরের মালা শুটকি মাছ, ভালো মানের ফ্রেশ চিংড়ি শুটকি মাছ।
সমারোহের প্রত্যেকটি মাছই কিন্তু অর্গানিক এবং ফ্রেশ কোয়ালিটির। সমারোহের এই অর্গানিক ফ্রেশ শুটকি মাছগুলো অর্ডার করতে চাইলে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। এই শুটকি মাছগুলো অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এই শুটকি মাছগুলো আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে ভালো লাগলে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।